আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ahmadullah আদিম অনুসল্লাহ আল্লাহ রসুল আমিন ও বাদ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের প্রাত্যহিক জীবনের জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব জেনে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, একদিনই বোনের প্রশ্ন হচ্ছে, মোহতারাম শায়েখ, মেয়েদের চুলে যদি রং থাকে, চুলে রং থাকলে ফরজ গোসল হবে কি না, ফরজ গোসল আদায় হবে কি না, তহারত বা পবিত্রতা আদায় হবে কি না? অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। দিনী বোন, যদি রং এমন হয় যা ব্যবহারে ব্যবহারকারীর চুলে আবরণ পড়ে যায়, যার ফলে ব্যবহারকারীর চুলে পানি ঢুকে না, এই ধরনের কালার করা সকলের ঐক্যমতে হারাম। তা ব্যবহারে অজু গোসল নামাজ কোনোটাই শুদ্ধ হবে না, কেননা অজু গোসলের সময় সমস্ত অঙ্গে পানি পৌঁছানো ফরজ, কিন্তু প্রলেপের কারণে, প্রতিবন্ধকতার কারণে অজু গোসলের অঙ্গে পানি পৌঁছায় না। ফাতোয়ার কিতাবে এসেছে, আল খিদাবু ইদা তাজাসাদা ওয়ায়াবাসা ইয়ামনাউ তামাতাল উদুই ওয়াল গোসল। আর খেজাব যখন জমে গিয়ে শুকিয়ে যাবে তখন অজু কিংবা গোসল কোনোটাই হবে না। ফতোয়া আলমগীরের প্রথম খণ্ড চার নম্বর খণ্ড। পক্ষান্তরে যে রং ব্যবহার করলে আবরণ পড়ে না তা ব্যবহারে অজু গোসল নামাজের অসুবিধা হয় না। তবে এই জাতীয় রং কালো হলে ব্যবহার করা মুজাহিদ ব্যতীত অন্য কারো জন্য জায়েজ নয়, কেননা এ মর্মে একাধিক হাদিসে নিষেধাজ্ঞা এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একুনু ফি আখিরিজ জামান কওমুন ইউসাউয়িদুন আশআরাহুম লা ইয়ানযুরুল্লাহ ইলাইহিম। তিবরানিতে আসছে, আখিরি জামানায় এমন কিছু লোক বের হবে যারা তাদের চুল দাড়ি কালো করবে, কিয়ামত দিবসে আল্লাহ তাআলা এদের প্রতি তাকাবেন না, নাউযুবিল্লাহ। এজন্য গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে আপনার আপনি যে রং ব্যবহার করছেন, প্রলেপ ব্যবহার করছেন, এটা আগে বুঝতে হবে এটার অবস্থা কি, এটা গাঢ় নাকি পাতলা, এটার আলোকে। তবে এগুলো আসলে ব্যবহার করার ব্যাপারে সতর্কতা অবলম্বন করা চাই, অন্যথায় আপনার ফরজ গোসল না হওয়ার দরুন, ওযু না হওয়ার দরুন আপনার সলাত হবে না, ইবাদত হবে না, এবং আপনি আল্লাহ তাআলার কাঠগড়ার আসামি হিসেবে সাব্যস্ত হবেন।